আসসালামু আলাইকুম viewers, welcome back to food kitchen by Ayesha. আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি দেখাবো ম্যাজিকের মতো খুব অল্প সময়ের মধ্যে আপনি কিভাবে তালের কাত বের করবেন পরিশ্রম এবং ঝামেলা ছাড়াই। উত্তরবঙ্গের বেশিরভাগ মানুষ এই পদ্ধতি অবলম্বন করে। আজকে আমি সেইটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখানে আমি প্রথমে দুইটা তাল নিয়ে নিয়েছি। তালকে আমি আগে থেকেই ভালো মতো ধুয়ে নিয়েছি। উপরের টুপিটা খুলে নেব, তারপরে এর বডি থেকে আমি খোসাগুলোকে ছড়িয়ে নেব। গ্রীষ্মকালীন ফল হচ্ছে পাকা তাল। পাকা তালের মধ্যে রয়েছে ভিটামিন এ, বি এবং সি, জিঙ্ক, পটাশিয়াম, ক্যালসিয়াম ও আয়রনের মতো খনিজ উপাদান। এছাড়া এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। ত্বকে নানা রকমের সমস্যা সমাধানে কার্যকরী ভূমিকা পালন করে থাকে এই তাল। বিশেষ করে এই গরমে ঘামাচির মতো সমস্যার সমাধানে তালের রস অনেক উপকারী। এছাড়া তাল আমাদের চুলকানি, চিকেন পক্স নিরাময়ে সাহায্য করে। একসাথে তাল খেলে আমাদের ত্বকের ব্রণ এবং অ্যালার্জিজনিত সমস্যা কমে যায়। সবগুলোর খোসা আমি ছড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ভালো মতো মথে নিব। মথে নেওয়ার জন্য এখানে আমি এক গ্লাসের মতো পানি দিব দুইটা তালের জন্য। এতে করে আমার তালের রস অনেকটাই গাঢ়ই থাকবে, হালকা হয়ে যাবে না। ভালো মতো মথে নেওয়ার পরে এগুলোকে আমি ঘষে নেব। ভালো মতো মথে নিলে তালের কাতটা বের হতে সুবিধা হয়। আপনারা চেষ্টা করবেন তাল যেন অনেকটাই পাকা হয়। আজকে আমি কোনো স্ট্রেনার বা কোনো ঝাঁকা ডালিতে তাল ঘষে নেব না। এজন্য আমি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটা তাল ঘষা নাম, এটার সাথে আপনারা অনেকেই পরিচিত না। এটা প্রায় দশ বছরের মতো পুরাতন। উত্তরবঙ্গের অধিকাংশ পরিবার এটা ব্যবহার করে তালের রস বের করার জন্য। আজকে আমি ভালো মতো আপনাদেরকে সেইটাই দেখানোর চেষ্টা করেছি। এটা নতুন অবস্থায় অনেকটা সুন্দর ছিল, অনেক বছরের তো দেখতে অনেকটাই খারাপ দেখাচ্ছে, কিন্তু কাজে আমার হান্ড্রেড পারসেন্ট। মথে নেওয়া তালের গামলার উপরে এটাকে বসিয়ে দিলাম। একটা তালের আঁটি নিয়ে এটাকে আমি উপর থেকে ঘষতে থাকব, তাহলে নিচে তালের কাত পড়বে। সবগুলো তালের আঁটিকে এভাবেই আমি ঘষে ঘষে তালের রস বের করে নিব।
একে একে তালের সবগুলো আটিকে আমি ঘষে ঘষে নিয়েছি। এখন এগুলোকে ছেঁকে নেওয়ার পালা। ছেঁকে নেওয়ার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আজকে আমি কোনো সুতি কাপড় বা স্ট্রেনারে ছাঁকবো না, সরাসরি একটা মিষ্টির জালি, সেই মিষ্টির জালিটাকে আমি ধুয়ে নিয়েছি। এটা এটার মধ্যে আমি সব তালগুলো ঢেলে দিয়ে ছেঁকে নিচ্ছি। নেটের ভেতরে তাল দিয়ে তাল ছেঁকে নেওয়ার কারণে আমার তালের মধ্যে এতটুকু আঁশ থাকবে না আর খুব অল্প সময়ের মধ্যে তাল ছাঁকা হয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আর এতটুকুও কাজে আসে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত চ্যানেলের সাথেই থাকবেন আর পেজ হলে ফলো দিবেন। নেটের ভেতরে সব আঁশগুলো থেকে গেছে আর আমি পেয়ে গেছি সফট কাত তালের। দেখেন অনেকটা গাঢ় আছে, পানি দেওয়ার কারণে যে হালকা হয়ে গেছে তা হয়নি, গাঢ়ই আছে। এটাকে একটা পলিথিন ব্যাগে কিংবা বক্সে ভরে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন সারা বছরের জন্য। যখন প্রয়োজন হবে বের করে নিয়ে আপনাদের ইচ্ছা মতো পিঠা পুলি যেটা ইচ্ছা বানিয়ে খেতে পারবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।